এ ভাই মধু মধু মধু
ওই যে ভাঙ্গা গেছে তো, দেখি বাঙ্গাটা দি, বাঙ্গাটা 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 দি।
ভাঙ্গো ভাঙ্গা কি মধু।
I high, এটা কলজা কালার, তো মাত্র ভাঙলো।
হুন্ডা সব ফালাই দিছি। এই যে
আর মাথায় মেরে না আবার।
এই যে, এই যে হুন্ডা সব ফালাই দিছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনার ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন হচ্ছে আপনার M B M star brick field. দর্শক, লোডিং হচ্ছে এম বি এম স্টার থেকে তিনটি নাম্বার গাড়ি, এই যে একটি, তারপর পিছনেরটি, এবং তিন নাম্বার গাড়িটি হচ্ছে আপনার নাম্বার, এবং একবার লাস্টে যেটা দেখা যাচ্ছে এই যে মাথা, এটা হচ্ছে প্রিকেট, আর এই যে এটা হচ্ছে প্রিকেট। তিনটি নাম্বার, দুটি প্রিকেট। এগুলো যাবে হচ্ছে আপনার ডেমরা কোনাপাড়া আমিন মোহাম্মদ গ্রুপ। তো দর্শক, এখন বিস্তারিত জানি। দর্শক, এগুলো হচ্ছে দুই নং ইট, আপনার সাইজটা হচ্ছে সাড়ে নয়, সাড়ে চার, পৌনে তিন, একদম ফ্রেশ কোয়ালিটি দুই নং ইট, একদম ফ্রেশ। দেখেন আদলা, এগুলো হচ্ছে আদলা, ওটা হচ্ছে পিচের খোলার আদলা, এটা সামনে, এটা এমবি মিস্টার। আদলাগুলো নিতে পারবেন মাত্র চার টাকা পিস, মাত্র চার টাকা পিস আদলা নিতে পারবেন, এক পিস ইট চার টাকা আদলা। এটা হচ্ছে দর্শক, এটা হচ্ছে গোলাইয়ের মাল। গোলাইয়ের মাল মানে কিন্তু আগুন, একদম আগুন ইট, মানে গুণে সব দিক দিয়ে সেরা ইটগুলো। এটা হচ্ছে প্রিকেট, খুবই ভালো এবং চমৎকার প্রিকেট। এটা মালটা একটু ঝরা ছিল, এই কারণে আমি আমাদের গাড়িটা এখান থেকে লোড করিনি, তবে এটার মালটা পুরো ঠিক ছিল। এটা ভরলে আর কি একটু সুবিধা হইতো ড্রাইভারদের জন্য, লেবারদের জন্য, এই কারণে ওই ছোটো স্টেক থেকে মালগুলো ভরানো হচ্ছে, একটু কষ্ট করে হলো, মাল একটু ঝরা তো সেজন্য ভরা হয়নি। আর দর্শক, এটা হচ্ছে নাম্বার, এটাও নাম্বার, আমি নাম্বার পুরাগুলো দেখাই দিচ্ছি আপনাদের। এই যে দুই নং ইট, দুই নং ইটের মূল্যটা বলে দিচ্ছি। দুই নং ইটের মূল্য হচ্ছে আপনার দর্শক এক দাম নিতে পারবেন ছয় হাজার পাঁচশো টাকা। এটা দুই নং ইট, ছয় হাজার পাঁচশো করে ইটগুলো নিতে পারবেন, দুই নং ইটগুলো। ক্রিকেট, একটা জিনিস খেয়াল করবেন, যেই স্টেকের উপরে এলোমেলো ইট দেখবেন, এই এলোমেলো ইট দেখবেন, সেগুলো হচ্ছে ক্রিকেট। এই যে এলোমেলো, এলোমেলো মানে এটা ইঙ্গিত বুঝে যেটা ক্রিকেট স্ট্রাইক। দেখতে পাচ্ছেন খুবই মানে চমৎকার মাল, একদম আমি ভিডিওতে শুরুতে দেখলেন, ভিতরে যারা সরাসরি দেখতে পারতেছেন, মানে যারা সরাসরি ভাড়া এসে যদি দেখবেন তারা বুঝতে পারবেন যে কী পরিমাণ ফার্স্ট ক্লাস ইট এগুলো। যদি খালি বোল্ডারগুলো, যে আমরা তো যেমন এই ফোলাগুলো, এগুলো বিল্ডিংয়ের জন্য ক্ষতি, এগুলো বিল্ডিংয়ের জন্য একদমই ক্ষতি, এগুলো ক্ষতি। যেমন এই যে এই মালটা, এই এগুলো এগুলো আউট হয়ে যাবে, এগুলো আউট, ভিতরগুলো চলবে, কিন্তু এগুলো ভাঙার সময় দেখা গেছে সাথে চলে যায়, এগুলো ক্ষতি হয়ে যাবে। হালকা যেগুলো আছে সেগুলো সমস্যা হয় না, তবে যেগুলো যে এগুলো বেশি এগুলো বাদ, যেগুলো বাদ, এগুলো বাদ, এগুলো বাদ। তো দর্শক, এগুলো হচ্ছে প্রিকেট, আর এটা হচ্ছে নাম্বার। দেখেন এটার উপর কোনো কোনো এলোমেলো নাই, এটা নাম্বার স্ট্রাইক, কিন্তু নাম্বারটা ঝরা, এই কারণে এখান থেকে ভরানো হয়নি, ওইখান থেকে লোডিং হচ্ছে। এটা দুই নং ইট।
আর একদম সুপার ক্যাটাগরি প্রিকেট। দর্শক, এটা হচ্ছে আপনার এদিকের সবচেয়ে নাম করা খোলা, নাম করা ব্রিক ফিল্ড। এই ইটগুলো শুধুমাত্র যারা বাড়ির মালিক, মানে যারা শৌখিন মানুষ, তারা ইটগুলো নিয়ে থাকেন। কারণ তাদের কথা হচ্ছে যে আমি মাল ভালো মাল নিব, দাম বেশি হলে ভালো মাল নিব। তো দর্শক, আমাদের মাল যাচ্ছে হচ্ছে আমিন মোহাম্মদ গ্রুপের কোম্পানি এবং দুইটি যাচ্ছে আপনার মসজিদের মালের জন্য। তো আমাদের মসজিদের মালের জন্য কিন্তু আমাদের ভাটা থেকে পঞ্চাশটি করে ইট বেশি দেওয়া হয়, বেশি দিয়ে দিয়েছে ওনারা আর কি। তো দর্শক, এই ইটগুলো আপনি নিতে পারবেন। আমি প্রতি হাজার মূল্য রাখা যাবে এগুলো একদম নয় হাজার পাঁচশো টাকা। নয় হাজার পাঁচশো টাকা করে আপনারা হাজার নিতে পারবেন গাড়ি ভাড়া ছাড়া। এগুলো প্রিকেট। দর্শক, এটা অনেকে প্রশ্ন করে থাকেন জমির মাটি না নদীর মাটি, এগুলো অরিজিনাল জমির মাটির ইট। কোথায় কোথায় নিতে পারবেন সে বিষয়ে বলে দিই। আপনার কুমিল্লা কিন্তু নিতে পারবেন না, আমি আগেই বলে দিই। কুমিল্লা যদি নিতে হয় আপনার ট্রান্সপোর্টের গাড়ি ব্যবস্থা করতে হবে, বা সিলেট, কুমিল্লা বা আউট জেলায় নিতে হলে আপনার গাড়ি ব্যবস্থা করে নিয়ে আসতে হবে ভাড়ায়। আমাদের ভাড়া ঠিকানা মানিকগঞ্জ জেলা, বউবাজার বাস স্ট্যান্ড। আর যোগাযোগ মোবাইল নাম্বারটা হচ্ছে zero one nine five one double six eight three seven four. দর্শক, আমরা একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান, আমরা বিভিন্ন ভাড়া থেকে আপনার একসাথে এক লক্ষ দুই লক্ষ মাল কিনে মাল বিক্রি করে থাকি। তো যারা আমাদের থেকে মালগুলো নিতে যাচ্ছেন, আপনার ঢাকা, উত্তর, দক্ষিণ আপনারা নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। শুধুমাত্র ভোটার আইডি কার্ড, তিনটা ফোন নাম্বার দিয়ে দিলে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে মাল চলে যাবে। তো এদিক দিয়ে আপনারা অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। প্লাস হচ্ছে আপনি যদি এক পিস ইট কম প্রমাণ করতে পারেন, সমস্ত ইট ফ্রি। আপনারা যদি আমাদের থেকে ইট নিয়ে এক পিস ইট কম প্রমাণ করতে পারেন, সব ইট ফ্রি পাবেন। এক পিস ইট কম প্রমাণ করতে পারলে সব ইট ফ্রি। আর যারা